ছাতুর শরবত, যেটা মন ঠান্ডা, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা রাখে, আবার খিদেও কম হয়, খিদেও পাবে না। একটা উপকারী, এখনকার দিনের উপকারী একটা প্রয়োজনীয় খাবার। আমি আজকে বানাবো ছাতুর শরবত, ছোলার ছাতু। যতই একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে জানি বৃষ্টি হওয়ার পরে, কিন্তু তবুও তো গ্রীষ্মকাল, এখন তো মানে শরবতটাই মেনলি। তো আমি কীভাবে এই ছাতুর শরবতটা বানাই দেখো। আমি এটা একটা আলাদা স্পেশাল ভাজা মশলা দিয়ে বানাবো, যাতে বেশি টেস্টি হয়, আবার পেট ভরাও থাকে, ভালো লাগে খেতে। হ্যাঁ, আমি এখানে এক চামচ ছাতু দিলাম, এই এক চামচ দিলাম। আমি এখানে বড় চামচ তো, তাই দু চামচ ছাতু নিলাম এক গ্লাস, এক গ্লাস শরবতের জন্য। আর ওখানে আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য ওই পরিমাণ মতো এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি কেউ খেতে পছন্দ না করেন স্কিপ করতে পারেন, কিন্তু আমার একটু চিনিটা মিষ্টি সব কিছু ভালো লাগে, আমার সমান যেন হয়, তাই জন্য আমি এক চামচ চিনি দিলাম। আর আমি এটাতে পরিমাণ মতো লবণও দিয়ে দেব। আমি এটাকে ভালো করে আগে মিক্স করে নিই, এইভাবে মিক্সড করে নিলাম। আর এখানে আমি এটাতে নিয়েছি ফ্রিজের জল, ওই জন্য আমি আর বরফ দিচ্ছি না, আপনারা চাইলে বরফ দিতে পারেন। আমি ফ্রিজের জল, মিনারেল ওয়াটার দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে একটু নেড়ে দিই। আমি ঘনত্বটা এইরকম করেছি, কিন্তু মনে হচ্ছে একটুখানি পাতলা হয়ে গেছে। যে যেমন পছন্দ করবেন সে সেরকম যেন। আমি আরেকটু এটাতে ছাতু অ্যাড করব, মনে হচ্ছে আমার কাছে যে পাতলা লাগছে, তাহলে আমি একটু ছাতু এর মধ্যে অ্যাড করি, অল্প একটু ছাতু, মানে হাফ চামচের ওপর আমি এটাতে অ্যাড করে দিলাম। যে যেমন পছন্দ করেন। আমার একটু মনে হয় যে ছাতুর শরবতটা তো অনেকক্ষণ খিদে মেটাবে, তাই জন্য একটু পুরো ভালো, তাই জন্য আমি এইভাবে শরবতটাতে আমি আর একটুখানি ছাতু দিয়ে ঘেঁটে নিচ্ছি। এরপরে দিয়ে দেব লেবুর রস। এইটা আমার পুরো পাতি লেবু, পাতি লেবুর রসটা নিয়ে ভালো করে দিয়ে এটা মেশাই। এরপরে তৈরি করবো একটা ভাজা মশলা। শরবতটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি, যে এই মশলাটা যে কোনো শরবতেই দেওয়া যাবে। তার জন্য আমি নিয়েছি এখানে গোলমরিচ, নিয়েছি লবঙ্গ, আর দিয়ে দেবো এক চামচ জিরে, শুকনো জিরে, এই যে জিরে এক চামচ, এক চামচ আর একটুখানি দিয়ে দিলাম। একটুখানি মশলা রেডি করে রেখে দেবো, অন্য যে কোনো শরবতে এটা দিয়ে খাওয়া যাবে, পেট ঠান্ডা হবে। আর দিয়ে দেবো মৌরি, মৌরিও এক চামচ।
পানমৌরি, পানমৌরি খুব পেট ঠান্ডা রাখে, পানমৌরি দিয়ে দিলাম এক চা চামচ। এবারে এরকমভাবে একটুখানি নেড়ে নেড়ে এটা এইভাবে রোস্ট করে নিয়ে আমি এটা গুঁড়িয়ে নেবো আর শিলপাটাতে। এটা দিলে কী হবে, শরবতের টেস্টটাও সুন্দর হবে, পেট ঠান্ডা থাকবে। আর এটাতে ঝালও লাগলো, মিষ্টি ঝাল, লেবু দেওয়া আছে, নুন ঝাল সব কিছু সমান লাগবে।
পানমৌরি, গোটা জিরে আছে, লবঙ্গ আর গোলমরিচ, এটা একটুখানি রোস্ট করে নিয়েছি। এবারে শিলপাটাতে বেটে নেব। এই যে এরকম গুঁড়ো করে নিয়েছি।
এই যে ভাজা মশলা, এরপরে আমি এই শরবতটার সাথে ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা অল্প পরিমাণে দিতে হবে, আমি এটা দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল ছাতুর শরবত।